আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। ইতিমধ্যে আপনারা জেনেছেন পে স্কেল 2025 বাস্তবায়ন হবে কি না তা নিয়ে দুরাশা দেখা দিয়েছে। তো পে স্কেল, নবম জাতীয় পে স্কেল ইতিমধ্যেই সচিবদের সাথে পে কমিশনের দফায় দফায় বৈঠক হয়েছে। বৈঠক হওয়ার পর তারা সিদ্ধান্ত দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে তাদের পে কমিশনের যে রিপোর্ট তা জমা দিবে, কিন্তু কার্যকর হবে কি না তা কিন্তু জানায়নি। তো সরকারি কর্মচারীগণ তারা একটা আলটিমেটাম দিয়েছিল যে 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের রিপোর্ট দাখিল করতে হবে, সেটা কিন্তু হয়নি। যার পরিপ্রেক্ষিতে আজকে, অর্থাৎ আজকে শুক্রবার, সারা বাংলাদেশের কর্মচারী, সরকারি কর্মচারী, কর্মকর্তাগণ এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, শিক্ষকগণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে মিছিল সহকারে বর্তমানে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। সেখানে কিন্তু হাজার হাজার সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী অবস্থান নিয়েছেন। এমপিওভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, তিনি তার বিশাল দলবল নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন এবং এই মুহূর্তে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ চলছে পে স্কেলের দাবিতে, অর্থাৎ নবম জাতীয় পে স্কেল দিতেই হবে। এটা সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি। দীর্ঘ 10 বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু পে স্কেল বাস্তবায়ন হয়নি। তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে বাজার, সেখানে টিকতে সেখানে কর্মকর্তা কর্মচারীগণ তাদের জীবন চালাতে, অর্থাৎ সংসার চালাতে হিমশিম খাচ্ছেন।
এই জন্যই কিন্তু পে স্কেলের উপর এত গুরুত্ব আরোপ করতেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ। তো আজকের সমাবেশে হয়তো সরকারি টনক নড়বে, কারণ আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষক কর্মচারী এবং সরকারি কর্মকর্তা কর্মচারীগণ কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং সেখানে আজকে সমাবেশ চলছে। যদি 1 জানুয়ারি থেকে পে স্কেল দেওয়া না হয়, তাহলে আরও বড় আন্দোলন গড়ে তোলা হবে। সমাবেশ থেকে বক্তারা, অর্থাৎ এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারে, এই কেন্দ্রীয় শহীদ মিনারের বক্তব্য থেকে এসব তথ্য ভেসে আসছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।